আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব, ভিসার মেয়াদ শেষ আজ, কি ঘটবে শেখ হাসিনার ভাগ্যে? গণ আন্দোলনের মুখে পদত্যাগ করে গত পাঁচই আগস্ট বোন শেখ রেহানার সঙ্গে দেশ ছেড়ে ভারতে পালিয়ে গেছে শেখ হাসিনা। শেখ হাসিনার কূটনৈতিক পাসপোর্ট বাতিল করেছে অন্তর্বর্তীকালীন সরকার। তিনি পঁয়তাল্লিশ দিন ভারতে অবস্থান করতে পারতেন, তার এই ভিসার মেয়াদ শেষ হচ্ছে আজ। প্রিয় দর্শক, শেখ হাসিনা কি এবার ভারত থেকে বাংলাদেশে ফেরত আসবেন, নাকি ভারত থেকে অন্য দেশে পালিয়ে যাবে, নাকি ভারতেই রাজনৈতিক আশ্রয় নিবে, বা কি করবে শেখ হাসিনা, এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো, সঙ্গেই থাকুন। এরপর জানিয়ে দিব, শেখ হাসিনাকে ফেরত চাওয়া হবে বললেন আসিফ নজরুল। ভারতের কাছ থেকে সাবেক প্রধানমন্ত্রী খুনি শেখ হাসিনাকে ফেরত চাওয়া হবে বলে জানিয়েছে প্রবাসী কল্যাণ এবং বৈদেশিক কর্মসংস্থান এবং আইন উপদেষ্টা অধ্যাপক ডক্টর আসিফ নজরুল। এদিকে সিপিডির ফাহমিদা খাতুনকে বাংলাদেশ ব্যাংকের পরিচালক নিয়োগ। বাংলাদেশ ব্যাংকের পরিচালনা পর্ষদের পরিচালক হিসেবে নিয়োগ পেয়েছেন সেন্টার ফর পলিসি ডায়ালগ সিপিডির নির্বাহী পরিচালক ডক্টর ফাহমিদা আক্তার খাতুন। আজ অর্থ মন্ত্রণালয়ের আর্থিক প্রতিষ্ঠান বিভাগ থেকে তার নিয়োগের বিষয়ে প্রজ্ঞাপন জারি করা হয়েছে। এবারে জানাবো, এবার আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরকে খেলতে আসার আহ্বান জানালেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বিগত সরকারের জঞ্জাল পরিষ্কার করে নির্বাচনী মাঠে এসে ওবায়দুল কাদেরকে খেলার আহ্বান জানিয়েছেন। জানিয়ে দিব, সিলেটের সামান্য পরিচয় চাঁদাবাজি আটক নয়। সিলেটের কোম্পানিগঞ্জে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সামান্য পরিচয়ে পাথরবাহী ট্রাক থেকে চাঁদাবাজির অভিযোগে নয়জনকে গ্রেপ্তার করেছে এবং পুলিশে দিয়েছে স্থানীয় জনতা। আজ ইউনিয়নের কলাবাড়িতে এ দুর্ঘটনা ঘটে। এবং সর্বশেষ জানিয়ে দিব, ভারতের অজিত দোভাল এবং সাবেক রয়ের প্রধানকে মার্কিন আদালতে তলব। খালিস্তান আন্দোলনের নত সুরপ্রতাপ সিং পান্নুর হত্যাচেষ্টায় মামলায় যুক্তরাষ্ট্রের একটি আদালত ভারতের সরকারকে তলব করেছে। ভারত সরকারের পাশাপাশি তলব করা হয়েছে দেশটির জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল এবং গোয়েন্দা সংস্থা রয়ের সাবেক প্রধান সামন্ত গোয়েল এবং এজেন্ট বিক্রম যাদব এবং ব্যবসায়িক নিখিল গুপ্তাকে। খবর এনডিটিভির। আগামী একুশ দিনের মধ্যে তাদেরকে আদালতে হাজিরা দিতে বলা হয়েছে। নিউ ইয়র্কের একটি আদালত এ আদেশ জারি করেছে। প্রিয় দর্শক, অজিত দোভাল সবসময় ভারতের স্বার্থ হাসিলের জন্য কাজ করতেন। ভারতের স্বার্থ সবসময় তিনি যে সরকারি ক্ষমতায় থাকুক না কেন ভারতের স্বার্থের জন্য তিনি সবসময় সরকারের সঙ্গে কাজ করতেন। তিনি পাকিস্তানের পরমাণু গবেষণা কেন্দ্রটিকেও ধ্বংস করার চক্রান্ত এঁটেছিলেন।
শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর ধারণা করা হচ্ছে বাংলাদেশ নিয়ে এই অজিত দোভালকে ভাবতে বলেছে ভারতের সরকার। শেখ হাসিনাকে পুনরায় বাংলাদেশে পুনর্বাসন করা যায় কিনা এ বিষয়ে কাজ করছে এই অজিত দোভাল। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন বন্ধুরা, আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। ভিসার মেয়াদ শেষ আজ, কি ঘটবে শেখ হাসিনার ভাগ্যে? গণ অভ্যুত্থানের মুখে পদত্যাগ করে গত পাঁচই আগস্ট বোন রেহেনার সঙ্গে দেশ ছেড়ে ভারতে পালিয়ে আশ্রয় নেয় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। কূটনৈতিক পাসপোর্টে দেশ ছাড়ার পর তিনি ভারতে বৈধভাবে পঁয়তাল্লিশ দিন থাকার সুযোগ পাবেন। তারে ভিসার মেয়াদ শেষ হচ্ছে আজ। অন্যদিকে অন্তর্বর্তীকালীন সরকার তার কূটনৈতিক পাসপোর্ট বাতিল করেছে, ফলে তার ভাগ্যে আসলে কি ঘটতে যাচ্ছে তা নিয়ে প্রশ্ন উঠছে। সম্প্রতি ভারতীয় সংবাদ মাধ্যম জি নিউজের প্রতিবেদনে বলা হয়েছে, শুক্রবার বিশে সেপ্টেম্বর থেকে শেখ হাসিনা কোনো আইনে ভারতে থাকবেন তা নিয়ে রাজনৈতিক মহলে প্রশ্ন দেখা দিয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, মঙ্গলবার সতেরোই সেপ্টেম্বর ভারতের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের এক মুখপাত্র জানিয়েছেন, কূটনৈতিক পাসপোর্ট শেখ হাসিনা ভারতে থাকার মেয়াদ শেষ হলেও তাকে বাংলাদেশের হাতে তুলে দেওয়ার সম্ভাবনা নেই। এতে বলা হয়েছে, কোনো কোনো মহলের ধারণা হয়তো শেখ হাসিনাকে তিব্বতের ধর্মগুরু দলাই লামার মতো সাময়িকভাবে রাজনৈতিক আশ্রয় দেয়া হতে পারে। বাংলাদেশ সরকার তার কূটনৈতিক পাসপোর্ট বাতিল করায় ভারতে থাকার বিষয়টি এখন দেশটির সিদ্ধান্তের উপরই নির্ভর করছে বলেও প্রতিবেদনে উল্লেখ করা হয়। জি নিউজ জানিয়েছে, মঙ্গলবার বাংলাদেশের পররাষ্ট্র সচিব জানিয়েছেন, কোন আইনে শেখ হাসিনা ভারতে রয়েছেন তা তারা জানেন না। এ নিয়ে ভারতের কাছে কিছু জানতে চায়নি ঢাকা। ভারত চাইলে যে কাউকেই সে দেশে আশ্রয় দিতে পারে বলেও জানিয়েছে সংবাদ মাধ্যমটি। তবে রাজনৈতিক বিশৃঙ্খলা হতে পারে। এর আগে সম্প্রতি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস ভারতীয় বার্তা সংস্থা প্রেস স্টার্ট অব ইন্ডিয়াকে পিটিআই একটি দীর্ঘ সাক্ষাৎকার দেন। শেখ হাসিনাকে ফেরত চাওয়া হবে আসিফ নজরুল। ভারতের কাছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফেরত চাওয়া হবে বলে জানিয়েছেন প্রবাসী কল্যাণ এবং বৈদেশিক কর্মসংস্থান এবং আইন উপদেষ্টা অধ্যাপক ডক্টর আসিফ নজরুল। আজ বৃহস্পতিবার উনিশে সেপ্টেম্বর উপদেষ্টা পরিষদ এবং সাংবাদিক কাঠামো সংস্কারের গঠিত কমিটির সঙ্গে বৈঠক শেষে সন্ধ্যায় ফরেন অফিস একাডেমিতে এক প্রেস বিজ্ঞপ্তিতে সব কথা জানান তিনি। আসিফ নজরুল বলেন, আগামী একই অক্টোবর থেকে শুরু করে একত্রিশে ডিসেম্বরের মধ্যে রাষ্ট্র সংস্কারের ছয়টি কমিটি সংস্কার সংক্রান্ত প্রতিবেদন জমা দেবে। সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠান ছাড়াও প্রয়োজনীয় রাষ্ট্র সংস্কারের প্রাধান্য দেবে কমিটি। এতে প্রশ্নের জবাবে তিনি বলেন, ভারত সরকারের কাছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফেরত চাওয়া হবে। এ সময় ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফজলুল হক মুসলিম হলে চোর সন্দেহে তোফাজ্জেল নামে এক যুবককে পিটে হত্যার ঘটনায় আসিফ নজরুল জানান, ঢাবির ঘটনায় মর্মাহত, মব জাস্টিস এড়াতে যত রকম পদক্ষেপ নেওয়া দরকার নেওয়া হবে। বিচার বহির্ভূত হত্যাকাণ্ড আর সহ্য করা হবে না। এর সঙ্গে জড়িত কাউকেই ছাড় দেওয়া হবে না। সিপিডির ফাহমিদা খাতুনকে বাংলাদেশ ব্যাংকের পরিচালক হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে। আজ বৃহস্পতিবার উনিশে সেপ্টেম্বর অর্থ মন্ত্রণালয়ের আর্থিক প্রতিষ্ঠান বিভাগ থেকে তার নিয়োগের বিষয়ে প্রজ্ঞাপন জারি করা হয়েছে। আর্থিক প্রতিষ্ঠান বিভাগের উপসচিব আফসানা বিলকিস স্বাক্ষরিত এক প্রজ্ঞাপনে বলা হয়েছে, বাংলাদেশ ব্যাংক আদেশ উনিশশো বাহাত্তরের আর্টিকেল নয় বাই তিন সি অনুসারে সিপিডির নির্বাহী পরিচালক ডক্টর ফাহমিদা আক্তার খাতুনকে বাংলাদেশ ব্যাংকের পরিচালনা পর্ষদের পরিচালক হিসেবে তার যোগদানের তারিখ থেকে তিন মাসের জন্য নিয়োগ প্রদান করা হলো। এবার কাদেরকে খেলতে আসার আহ্বান ফখরুলের। এবার আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের উদ্দেশ্যে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি বলেছেন, আসেন আসেন, এবার খেলা হবে। তিনি বিগত সরকারের জঞ্জাল পরিষ্কার করে নির্বাচনী মাঠে এসে ওবায়দুল কাদেরকে খেলার আহ্বান জানিয়েছেন। বৃহস্পতিবার উনিশে সেপ্টেম্বর বিকেলে ঠাকুরগাঁয়ের পীরগঞ্জ উপজেলা বিএনপি আয়োজিত ডাকবাংলা মাঠে গণহত্যার দায়ে শেখ হাসিনা এবং তার দোসরদের বিচারের দাবিতে অনুষ্ঠিত জনসভায় এসব কথা বলেন। এ সময় মির্জা ফখরুল অন্তর্বর্তীকালীন সরকারের উদ্দেশ্যে করে বলেন, এই মুহূর্তে মানুষের পালস বুঝতে হবে, দেশের পরিবর্তন কতটুকু হবে তা নির্ধারণ করে নির্বাচন দেওয়ার আহ্বান জানান তিনি। বিএনপির এই মহাসচিব আরও বলেন, পাকিস্তানের হাত থেকে আমরা উনিশশো একাত্তর সালে রক্ষা পেয়েছি, তেমনি এই সরকারের হাত থেকেও দু হাজার চব্বিশে আমরা রক্ষা পেয়েছি। পাকিস্তানিদের হাত থেকে দেশকে মুক্ত করা হয়েছিল, কিন্তু আওয়ামী লীগ দেশের মানুষের সঙ্গে গাদ্দারি করেছে, তারা বিশ্বাসঘাতক করেছে, তারা দেশদ্রোহী। সিলেটের সমন্বয়ক পরিচয়ে চাঁদাবাজি আটক নয়। সিলেটের কোম্পানিগঞ্জে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক পরিচয়ে পাথরবাহী ট্রাক থেকে চাঁদাবাজির অভিযোগে নয়জনকে আটক করেছে এবং পুলিশে দিয়েছে স্থানীয় জনতা। বুধবার আঠারোই সেপ্টেম্বর রাত দেড়টার দিকে উপজেলার ইসলামপুর ইউনিয়নের কলাবাড়ি এলাকায় দুর্ঘটনা ঘটে। স্থানীয় জনতা জানায়, বুধবার মধ্যরাতে উপজেলার কলাবাড়ি এলাকার নৌকা শ্রমিক ও মাঝিদের কাছে সমন্বয়ক পরিচয় দিয়ে চাঁদাবাজি দাবি করেন তারা। এক পর্যায়ে খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে নয়জনকে আটক করা হয়। স্থানীয়রা জানায়, একটি অসাধু চক্র সাদা পাথরের লাইন ছেড়ে দেয়, অর্থাৎ পাথর চুরির সুযোগ করে দেয়। ফলে স্থানীয় পাথর চোরেরা নৌকাযোগে পাথর চুরি করে বিভিন্ন স্থানে স্তূপ করে রাখে। সেইগুলো একই রাতেই ট্রাকযোগে বিভিন্ন জায়গায় নিয়ে যাওয়া হয়। এর আগে বিজিবি আর এনবি এবং পুলিশকে ম্যানেজ করে সাদা পাথর নিয়ে নিয়মিতভাবে চুরি করত একটি চক্র। আটককৃতরা হলেন কোম্পানীগঞ্জ উপজেলা সাবেক ছাত্রলীগ নেতা আবু সাইদ রবিন বাইশ, কোম্পানীগঞ্জ উপজেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক শাহ জাহান আহমেদ উনত্রিশ, কোম্পানীগঞ্জ উপজেলা ছাত্র শিবিরের সভাপতি আরিফ হাসান জুবায়ের, পশ্চিম ইসলামপুর ইউনিয়নের ছাত্রদলের সহসভাপতি মোহাম্মদ রাজন মিয়া, দিদার হোসেন, পশ্চিম ইসলামপুর ইউনিয়ন ছাত্রদলের সিনিয়র সহসভাপতি সেলিম মিয়া পঁচিশ, মোহাম্মদ রফিকুল ইসলাম, নাসির মিয়া ও সুলাইমান সাতাশ।